প্রথমে পরিমাণ মতো দুধ নিলাম। দুধটা ঘন করার জন্য চাইলে একটু কৌটের দুধ দিতে পারেন, আর না চাইলে নাই, সমস্যা নাই এটা। তারপরে কিছু কিশমিশ ভিজাবো, একটা এলাচ, দারচিনি, এগুলো দিয়ে দেবো দুধের ভিতরে যাতে একটু ভালো ঘ্রাণ আসে। তারপরে দুধটা একটু নাড়াচাড়া করলাম। পরিমাণ মতো চিনি দিব, যারা যে পরিমাণ মিষ্টি খান সে মিষ্টি দেওয়া খাওয়া অনুযায়ী আপনি চিনি দিবেন। তারপর দুধটা আস্তে আস্তে এভাবে জ্বালাইতে জ্বালাইতে ঘন করবেন। যত জ্বালাবেন তত দুধ ঘন হবে। আপনি আপনার স্বাদ মতো দুধটা জ্বালাই নিলেন। এই যে আমার দুধ প্রায় ঘন হয়ে আসছে। অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই, প্রয়োজন অনুযায়ী যতটুকু দুধ ঘন করলে ভালো হয় সেই অনুযায়ী দুধ ঘন হয়ে গেছে আমার। আমি আবার চুলাটা অফ করে দিলাম। তারপর দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে সেই সময় আমি সিমাইটা দিয়ে দেবো পরিমাণ মতো। প্রথমে একটু পাতলা পাতলা থাকবে, এইভাবেই রাখবেন, অতিরিক্ত সিমাই দিয়ে ঘন করে ফেলাবেন না। তারপরে কিশমিশগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রেখে দিব। অটোমেটিকলি সেমাইটা দেখেন যে কী সুন্দর ঘন হয়ে গেছে। এবার আপনি বাটিতে সার্ভ করেন, বাস খুব সহজেই হয়ে গেল আপনার লাচ্চা সেমাই তৈরি করা। খাইতে খুবই সুস্বাদু, খুবই ভালো মানের সেমাই। এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ইজিলি তৈরি করা যাবে, পারফেক্ট।